কত হয়েছে দাম? ঠিক আছে, বল নিয়ে আয়, পরে করবো, আগে খেলবো। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, আয় আয়, নিচে নিচে আয়, আসো, তুই পচা ভালো পারো না, না না, বলটা না, বলটা না, লাথি মারো। তোকে ঘরে তো সব নিয়ে নেবো। সাগরের চেলা, কত বড় চেলা চাই দেখেন। আপনারা সাগরের মাছ খাবেন বেশি বেশি, আপনাদের হার্ট সবসময় ভালো থাকবে। আমার এই ভিডিওগুলো ছাড়ার উদ্দেশ্য কোন মাছের কোন উপকারিতা সব আপনাদের জানিয়ে দেবো।
আয়রন।
এবং এই সাগরের মাছে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আপনারা সপ্তাহে দুই তিন দিন সাগরের মাছ খাবেন বিশেষ করে, তাহলে আপনার আয়রনটা আপনারা বেশি বেশি পাবেন এবং শরীরের জন্য প্রচণ্ড উপকার, প্রচণ্ড উপকার। আর ওই যে মাছটা দেখতেছেন ওইটাকে বলা হয় ইলশে গোদা, ঠিক আছে? এই হ্যাঁ, এই মাছটাকে ইলশে গোদা। এটা ভাজিও খাতে পারেন, হালকা ভুনেও খাতে পারেন, যেভাবে খাবেন না কেন মাছটাতে একটা ইলিশ মাছের ফ্লেভার আসে, সুন্দর। আর এই মাছে কিন্তু কোনো কাঁটা নাই, একটা দুটো কাঁটা, এছাড়া কাঁটা নাই, কাঁটা কম। হ্যাঁ, মাছটা কাটতেছে কি সুন্দর, অত বড় বড় পিস করবা।
আর এই মাছে আরেকটা গুণ আছে, এই মাছে কোনো আইসটে নেই, এটা আপনার আইসটে সারানো লাগবে না। মাছ কাটা হয়ে গেছে।
হুম।
প্রত্যেকটা মাছ, যে কোনো মাছ আপনারা সুন্দর করে ধুয়ে, অনেকে ধোয় কিন্তু ধোয়ার ভিতরে একটা ক্যাপাসিটি আছে। মাছ যত ধোবেন তত মাছের আষ্টে গন্ধটা থাকবে না। আর মাছের আষ্টে গন্ধ না থাকলে আপনার মাছটা খেতে খুব সুস্বাদু লাগবে। যে কারণে আমরা সম্পূর্ণ একটা মাছ কাটা থেকে শুরু করে সম্পূর্ণটা আপনাদের সামনে উপস্থাপন করি। হুম, ওকে, মাছে লবণ দিচ্ছ?
হুম।
বাহ, দেখেন মাছের কয়েকবার ধোয়ার পরও কি পরিমাণে ময়লা বেরোচ্ছে। এই লবণটা দিয়ে ধুলে মাছের বিজলা, মাছের যেটা বিজলে বিজলে ভাব থাকে, সে বিজলে ভাবটা মাছের থেকে কেটে যায়। এটা কি
গরম জল।
গরম জল দিয়ে এইভাবে মাছগুলো ধুয়ে নেবেন। তো দেখেন কয়েক ধোয়া দেওয়ার পরও দেখেন গরম জলটা দেওয়ার কারণে কি পরিমাণে ময়লা বেরোচ্ছে, দেখেন ওই দেখেন। এইভাবে মাছটা আপনারা ধুয়ে নেবেন।
কড়াইতে তেল দিয়ে দিলাম।
মাছটা ছেড়ে দিলাম। আর একটু তেল দিয়ে দিলাম মাছ ভাজা তেলে। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন। পেঁয়াজ ভাজা লাল লাল হয়ে গেছে, এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা বাটা, আদা বাটা, টমেটো পেস্ট, ঝালের গুঁড়ো, মশলা ধোয়া জল, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলায় তেল ছেড়ে দিছে, এখন আমি জল দিয়ে দেবো। এখন চেলা মাছ ভাজাগুলো দিয়ে দিলাম।
এটা হচ্ছে সাগরের চেলা।
সাগরের চেলা। ঢাকনাটা তুলে ফেললাম।
নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম। নামানোর এক মিনিট আগে ধনে পাতা দিয়ে দেবেন। আহারে,
কি এখন নামায় ফেলবো?
হুম হুম
আচ্ছা,
তরকারিটা নামিয়ে নিলাম।
কি সুন্দর একটা গন্ধ আসছে। এটা কি ডাল?
হ্যাঁ, লাউ ডাল।
কি মুসুর ডাল না মুগ ডাল?
হ্যাঁ, ধনে পাতা দিয়ে রান্না করব।
কি ধনে পাতা দেবো এতে?
হুম,
লাউয়ের ডাল।
জিরে দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম,
ডালটা এইভাবে আপনার তেল পড়ার পরে একটু ধনে পাতা দিয়ে দেবেন, দেখবেন যে ডালটা খেতে অসাধারণ লাগবে।
লাউ ডাল।
আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা যদি আমাদের এই মোবাইল থেকে যে ভিডিওটা ছাড়া হয় এটা যদি একটু সাবস্ক্রাইব করে দেন এবং সেই সাথে বেল আইকন বেল বাটন চাপ দিলে আপনার প্রত্যেক দিনে আমাদের এই ভিডিওটাগুলো যেগুলো আমরা প্রতিদিন ছাড়বো আপনাদের কাছে, এই ভিডিওগুলো ইউটিউবে আপনারা সবাই দেখতে পারবেন। তাই আবারও বলছি আপনাদের যে আমাদের যাতে নতুন নতুন ভিডিও আমরা ছাড়তে পারি এবং ছাড়বো, তার জন্য আপনাদের অনুপ্রেরণাই আমাদের কাম্য। আপনারা মোবাইলটাকে ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনার কাছে অনুরোধ থাকলো।